ব্র্যান্ড নয়, চিকিৎসকদের জেনেরিক ওষুধ প্রেসক্রাইব করতে হবে, নির্দেশ সুপ্রিম কোর্টে তিন বিচারপতির বেঞ্চের। ওষুধ কোম্পানিগুলির ঘুষ সংস্কৃতি রুখতেই এই নির্দেশ সুপ্রিম কোর্টের বলে জানা যাচ্ছে। গোটা বিষয়টি বিস্তারিতভাবে জেনে নেব আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগের কাছ থেকে। পীযূষ, এক্ষেত্রে সুপ্রিম কোর্টের যে নির্দেশিকা, সে নির্দেশিকায় আর কি বলা হয়েছে, কোন পরিপ্রেক্ষিতেই বা এই নির্দেশ দিতে হলো সুপ্রিম কোর্টকে?
দেখো, বিভিন্ন ওষুধ কোম্পানিগুলির ওষুধের নাম লিখে যে চিকিৎসকরা যে প্রেসক্রিপশন করে, সেই প্রেসক্রিপশনের ফলে যে জেনেটিক যে কম্পোজিশন, অর্থাৎ নিয়ম অনুযায়ী কম্পোজিশন যদি চিকিৎসকরা লেখেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেই ওষুধের অনুযায়ী যে কিন্তু ফার্মাসিস্টরা ওষুধ দিয়ে থাকেন। কিন্তু এক্ষেত্রে সুপ্রিম কোর্টের মন্তব্য, যেহেতু তারা ওষুধের নাম প্রেসক্রিপশনে লিখে থাকেন, ফলে সেই ওষুধ কোম্পানিগুলোর সঙ্গে যে চিকিৎসকদের যে একটা সম্পর্ক, সেই সম্পর্ক গড়ে উঠছে। এর ফলে কিন্তু চিকিৎসা ব্যবস্থা একটা বিরাট সমস্যা তৈরি হচ্ছে এবং ওষুধ কোম্পানিগুলি যে উপঢৌকন যে ব্যবহার করেন চিকিৎসকদের এবং যে উপঢৌকনের মাধ্যমে চিকিৎসকরা সেই ওষুধ লেখার যে অভিযোগ উঠে আসছে, সেইটি কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ করা সম্ভব হবে যদি ওষুধের কম্পোজিশন লিখে চিকিৎসকরা সেই প্রেসক্রিপশন করেন। এবং এ বিষয়ে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে ওষুধের কম্পোজিশন, ইতিমধ্যে বেশ কয়েকটি রাজ্যে এই ওষুধের কম্পোজিশন লেখার নির্দেশিকা জারি হয়েছে এবং সেটা এ রাজ্যেও বেশ কিছু চিকিৎসকরা কিন্তু এখন কম্পোজিশন লিখছেন প্রেসক্রিপশনে এবং তার মাধ্যমেই কিন্তু সেই ওষুধ দেওয়া হচ্ছে ওষুধ দোকানগুলি থেকে। অর্থাৎ এক্ষেত্রে সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে ওর চিকিৎসকদের জেনেটিক ওষুধ, অর্থাৎ যে কম্পোজিশন, প্রত্যেকটি ওষুধের যে কম্পোজিশন থাকে সেই কম্পোজিশন লিখেই প্রেসক্রিপশন করতে হবে, যাতে ওষুধ কোম্পানিগুলোর যে অসাধু চক্র তা বন্ধ করা যায় এবং এর ফলে যে ওষুধ কোম্পানিগুলোর সঙ্গে চিকিৎসকদের যে উপঢৌকন নিয়ে যে অভিযোগ উঠছে, সেই অভিযোগও কিন্তু নিরসন করা যাবে বলে মন্তব্য সুপ্রিম কোর্টের।
বেশ, অনেক ধন্যবাদ পীযূষ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগের সঙ্গে। এখন দেখা যাক সুপ্রিম কোর্টের এই নির্দেশের পরে রাজস্থানের পরে গোটা দেশে এই নিয়ম কত দ্রুত চালু হয় এবং আখেরে তাতে সাধারণ মানুষের কতটা উপকার হয়।